একটু খেয়াল, যদি কাল সকালে তোমার চোখ খোলে আর তোমাকে এই অনুভব হয় কি আল্লাহ তোমার উপর নারাজ রয়েছেন। আমরা কি কখনো ভেবেছি কি জীবনে কি এমন আমল আছে যে আল্লাহকে নারাজ করে? হতে পারে অনেক লোক বুঝে দুনিয়াবি কামিয়াবি এই সব কিছু, কিন্তু সে এই কথা ভুলে যায় কি আল্লাহর রাজি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব সেই 10টি নিশানি যা এটা ইশারা করে কি হয়তো আল্লাহ তাআলা তোমার উপর নারাজ হয়ে গেছেন। নিশানিগুলো জানার আগে তাদের জন্য দোয়া করব যারা কমেন্টে দোয়ার জন্য বলেছেন। ই আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি তো আসমান জমিনের মালিক, তুমি তোমার বান্দাদের মনের সব খবর জানো। ই আল্লাহ, তুমি তোমার সকল বান্দাদের মনের কষ্টকে, যন্ত্রণাকে দূর করে মনে শান্তি দান করো। ই আল্লাহ, সবাইকে নেক হেদায়েত দিয়ে সবার মনের নেক চাওয়াকে কবুল করে নাও আর সঠিক পথে চলার তৌফিক দান করো। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হতেও পারে এই ভিডিওর মাধ্যমে তোমার জীবনের সঠিক পথ তোমার নজরে চলে আসবে। তো নম্বর 1, মন শক্ত হয়ে যাওয়া। যখন মানুষের মন নরম না থাকে, কষ্টের কথা শুনেও চোখে পানি না আসে, কোরআন পড়া শুনেও মনের কোনো পরিবর্তন না হয়, তো বুঝে যাও কি এটা মনের শক্তি। আল্লাহ তাআলা সূরা জুমারে বলেছেন, আর তারপর তোমার মন শক্ত হয়ে গেছে, যেমন পাথর নয়, পাথরের থেকেও বেশি শক্ত হয়ে গেছে। তো এটা আল্লাহর নারাজ হওয়ার একটি বড় নিশানি। কেননা মমিনের মন সর্বদা আল্লাহর চিন্তা আর ভালোবাসায় নরম থাকে। নম্বর 2, যখন কোনো মানুষ বারবার গুনাহ করে আর তাকে সাধারণ ভেবে তওবা না করে, তো এটা আল্লাহর নারাজ হবার আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা গুনাহ করে তো তার মনে সিয়ার নিশান লাগে। যদি সে তওবা করে নেয় তো মন পরিষ্কার হয়ে যায়, আর না হলে নিশানা বাড়তে থাকে আর বাড়তে বাড়তে পুরো মনকে সিয়া করে দেয়। নম্বর 3, নামাজে সুস্তি। নামাজ আল্লাহর সাথে সংযোগের সবচেয়ে বড় জারিয়া। যখন নামাজে সুস্তি, আনমনা, না হলে নামাজ একেবারেই ছেড়ে দেওয়া, তো এটা আল্লাহর নারাজের নিশানি। কোরআনে রয়েছে, ফের এরপরে লোক আসলো যারা নামাজকে ছেড়ে দিল আর স্বপ্নের পিছনে ছুটতে লাগলো। নম্বর 4, দোয়ার কবুল না হওয়া। যখন মানুষ দোয়া করে আর বারবার করে কিন্তু দোয়া কবুল না হয়, তো সম্ভব কি তার আমল তার দোয়া কবুলে বাধা দিচ্ছে।
হাদিসে আছে, এক মানুষ হাত উঠিয়ে দোয়া করে, কিন্তু তার খাওয়া হারাম, পোশাক হারাম আর রোজগার হারাম হয়, তো কিভাবে তার দোয়া কবুল হবে? নম্বর 5, বরকতের উঠে যাওয়া, রিজিক কমে যাওয়া, শান্তি না থাকা, তো এটাও আল্লাহর নারাজের আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ আল্লাহর জিকিরকে ভুলে যায় তো তার জীবনকে বিরক্ত করে দেওয়া হয়। নম্বর 6, খারাপ লোকের আগমন। যদি মানুষের মজলিসে খারাপ লোক আসে যে আল্লাহর জিকির করে না, নিজে গুনাহ করে আর অন্যদেরকেও গুনাহর দিকে নিয়ে যায়, তো বুঝে নিতে হবে কি আল্লাহর খাস ফজল থাকে না। হাদিসে রয়েছে, মানুষ নিজের বন্ধুর দিকে থাকে। বাস দেখো তুমি কার সাথে বন্ধুত্ব করছো। নম্বর 7, নেকির থেকে দূরে। যখন মন নেকির জন্য তৈরি থাকে না, কোরআন পড়া, সাদকা দেওয়া আর মসজিদ যেতে সুস্থি বোধ হয়, তো এটা আল্লাহর নারাজ হওয়ার আলামত। এটা সেই হালাত যেখানে বান্দা আল্লাহর থেকে দূরে হয়ে যায়। নম্বর 8, গুনাহর উপর খুশি হওয়া। যদি মানুষ গুনাহ করে আর সেটাই খুশির অনুভব করে, তো এটা ভয়ানক অবস্থা। কোরআনে রয়েছে কি তারা যারা খারাপ কাজ করে এটা বুঝে কি আমি তাদের উপর রাজি আছি, মৃত্যুর খেয়াল ভুলে যায়। আর মৃত্যুর খেয়াল ভুলে যাওয়া মমিন সর্বদা মৃত্যুকে ভয় পায়, কিন্তু যার মনে আল্লাহর নারাজ থাকে সে মৃত্যুকে ভুলে যায়। হাদিসে আছে, মৃত্যুকে মন থেকে মনে করো, এটা গুনাহকে মুছে দেবে। প্রিয় দর্শক, এই নিশানি শুধু শোনার জন্য নয়, বরং নিজের মন ও জান দিয়ে খেয়াল করার জন্য হয়। যদি তোমাদের কারো মধ্যে এগুলোর কোনো আলামত পাওয়া যায়, তো জলদি আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে আর নেকির দিকে এগিয়ে নেকিকে জীবনের অংশ বানাও। আল্লাহ রহমানুর রহিম তিনি বলেন, এ আমার বান্দা যে নিজের জানের উপর জুলুম করে আল্লাহর রহমতের উপর দুঃখী হবে না। নিঃসন্দেহে আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেয়। সূরা জুমার। ইয়া আল্লাহ, আমাদের নারাজ হওয়া থেকে মেহফুজ রেখে, ইয়া আল্লাহ, আমাদের নারাজ হওয়া থেকে মেহফুজ রেখে আপনার রাজি থাকা নসিব করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।